আসসালামু আলাইকুম। কোচিং বা রেগুলার পড়ায় তাদের অনেক বেশি গ্যাপ আছে বা নিয়মিত পড়ায় গ্যাপ হয়ে যাচ্ছে। একটা অধ্যায় ভালো মতো শেষ করার পরেও কোচিংয়ে খুব একটা ভালো মার্ক পাচ্ছ না, অথবা দেখা যায় একটা অধ্যায় শেষ করতেও অনেক বেশি টাইম লাগতেছে। এই যে এই তিনটা বা চারটা প্রবলেম যারা ফেস করতেছো, এই ভিডিওটা একদম মন দিয়ে পুরোটা দেখো। আশা করা যায় এই প্রবলেমগুলো পুরোপুরি সলভ হয়ে যাবে। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। আমি প্রথমেই অ্যাডমিশন পরীক্ষার্থীদের একটা ওয়ার্ন করে নিতে চাই, যারা একটা ভুল স্টেপ নিচ্ছ, রেগুলার পড়ায় যে গ্যাপ আছে বা কোচিংয়ের পড়ায় গ্যাপ আছে, সেই গ্যাপগুলো ফিল আপ করতে তোমরা পাঁচ থেকে সাত দিন মানে এক সপ্তাহ মতো ব্রেক নাও এবং আলটিমেটলি দেখা যায় ওই এক সপ্তাহে তোমার নিয়মিত কোচিংয়ের ক্লাস থাকে, এক্সাম থাকে এবং একটা গ্যাপ ফিল আপ করতে গিয়ে তোমার আরেকটা গ্যাপ হয়ে যাচ্ছে। এই ভুলটা করবা না। কোনো গ্যাপ ফিল আপ করার জন্য কখনো রেগুলার পড়ায় গ্যাপ গ্যাপ দিবা না বা ব্রেক নিবা না। যদি তুমি ছুটি পাও, একটা সময় পাচ্ছ বা রেগুলার পড়া কমপ্লিট করার পর হাতে সময় আছে, তখন তুমি গ্যাপ ফিল আপ করায় মনোযোগী হবা। আমার ব্যাচের স্টুডেন্ট অনেকে এই ভুলগুলো করা শুরু করছিল, বাট আমি মোটামুটি এক্সপ্লেন করলাম যে একটা গ্যাপ ফিল আপ করার জন্য আরেকটা গ্যাপ যাতে ক্রিয়েট না হয়। আচ্ছা, এখন মূল পয়েন্টটা আসি। মূল পয়েন্ট হচ্ছে পড়ায় গ্যাপগুলো কীভাবে ফিল আপ করবো বা কীভাবে ইফেক্টিভলি একটা অধ্যায় পড়বো বা কোচিংয়ে মার্কটা বাড়াবো। প্রথমে আসি গ্যাপ কীভাবে ফিল আপ করবো। তুমি একটা তোমার আগের পড়ায় ধরো গ্যাপ হয়ে গেছে বা অনেকেরই বর্তমান যে পড়তেছো প্রত্যেক দিনই পড়ায় কিছু গ্যাপ থেকে যাচ্ছে। একদিন হয়তো প্র্যাকটিস ঠিক মতো হচ্ছে না, একদিন বইয়ের পড়া গ্যাপ আছে বা একদিন দাগানো বইটা পড়তে পারছো না। এই যে এই প্রবলেমগুলো হওয়ার মেন কারণ হচ্ছে নিয়মিত একজন অ্যাডমিশন পরীক্ষার্থীর যে সময় পড়া উচিত সেই সময়টা পড়া হচ্ছে না। এখন কেন হচ্ছে না এর পিছনে অবশ্যই বেশ কিছু কারণ আছে। হতে পারে ফোন এডিকশন, হতে পারে ফেসবুকে ভিডিও দেখা, হতে পারে অন্য যে কোনো কারণ। বর্তমান সময় সবচেয়ে বড় কারণ এটাই যে ফোনে অ্যাডিকশন। হতে পারে ভিডিও দেখা, রিলস দেখা, চ্যাটিং করা, গ্রুপে সময় কাটানো, যে কোনো বিষয় হতে পারে। এজন্য আমি একটা জিনিস প্রিফার করি, সেটা হচ্ছে তোমরা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমরা তো অনেকেই টু do list বানাই যে আমার একটা দিনে কি কি করতে হবে। এখন এই কি কি করতে হবে এটা এতটাই অবভিয়াস হয়ে গেছে বা তোমাদের মাথায় খুব একটা হিট করে না। তোমরা কি করতে পারো, তোমরা একটা to do to not to do list, not to do list এরকম বানাতে পারো। মানে তুমি একটা দিনে কি কোন কাজগুলো করবে না বা কোনগুলো অ্যাভয়েড করবে এরকম একটা লিস্ট বানাও, খাতায় লিখো, একটা ব্ল্যাঙ্ক পেজে লিখে সামনে টাঙায় রাখো। এখন কেন বলতেছি, কারণ তোমার পড়াশোনা না হওয়ার বা নিয়মিত পড়ায় গ্যাপ হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে তোমার কোনো একটা জায়গায় টাইম ওয়েস্ট হইতেছে আর সময় নষ্ট হচ্ছে, খুব অল্প হলেও সেটা, অথবা তোমার খুব একটা ভ্যালু রাখে না এরকম কোনো কাজে যদি তোমার সময় নষ্ট হয় সেগুলো আগে বাদ দাও। খাতায় লিখে রাখো যে আমি সারাদিনে ফোন চালাবো না, আমি এই কাজগুলো করবো না, আমার এটাই প্রোডাক্টিভিটি কম, আউটপুট কম হয়, এরকম একটা লিস্ট করে রাখো যে আমি এই কাজগুলো করব না।
Not to do list, ঠিক আছে? এগুলো করাই যাবে না। দেখা যাবে কি এইগুলো তুমি যদি অ্যাভয়েড করতে পারো, তোমার কিন্তু পড়ার জন্য যে টাইমটা লাগে সে টাইমটা বেশি পাবা, ঠিক আছে? তো এই কাজটা প্রথমে করো। আরেকটা কথা হচ্ছে, আগের বিগত গ্যাপগুলো ফিল আপ করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রেগুলার পড়ায় যাতে গ্যাপ না হয় এটা আগে এনশিওর করা। এটা কীভাবে করবা? প্রথম কথা হচ্ছে তোমাকে অবশ্যই একজন আর্লি রাইজার হতে হবে, খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। পাঁচটা ছয়টা এর মধ্যে ঘুম থেকে উঠতে পারলে সব থেকে বেটার, ঠিক আছে? এখন ঘুম থেকে ওঠার পর আমাদের একটা ভুল ধারণা বা একটা ভুল অ্যাপ্রোচ থাকে। অ্যাপ্রোচটা কি? আমরা ডিরেক্টলি ঘুম থেকে ওঠার পরপরই কি করি? ফোন নিয়ে বসে পড়ি বা ফোন ইউজ করি বা বই নিয়ে বসে পড়ি। একটাও কিন্তু কারেক্ট ওয়ে না বা কারেক্ট মেথড না। ফোন দেখা তো একদমই একদমই নিষিদ্ধ ঘুম থেকে উঠে। বই নিয়ে পড়াও তোমার খুব একটা ইফেক্টিভ হবে না। আমি একটা জিনিস একটু মেনশন করি মেডিকেল সায়েন্স থেকে, সেটা হচ্ছে তুমি যদি ঘুম থেকে ওঠার পর একটু বাইরে হাঁটতে বের হও, দশ থেকে পনেরো মিনিট একটু হাঁটতে বের হও, বাইরের পরিবেশ দেখো, অথবা সকালের যে রোদটা থাকে বা দিনের আলো সেটা একটু তাকাও, হাঁটাহাঁটি করো, এটা অনেকগুলো বেনিফিট আছে। আমি একটা বেনিফিট একটু উল্লেখ করি, সেটা হচ্ছে অপটিক ফ্লো। তোমরা অনেকেই হয়তো এই বিষয়টা জানো যে অপটিক ফ্লো বিষয়টা আসলে কি। সেটা হচ্ছে তুমি যদি খুব তুমি যদি সকালে ঘুম থেকে উঠো, উঠার পর বাইরে হাঁটতে যাও, তোমার চোখে ভিজুয়াল যেই সেন্সেশন সেটা ক্রিয়েট হয়। আমাদের ব্রেনের একটা পার্ট আছে, বুঝছো? আমাদের ব্রেনের একটা পার্ট আছে, সেই পার্টটা হচ্ছে অ্যামাগডাইলা। এটা কাজকে, এটা কাজটা হচ্ছে আমাদের ফিয়ার এবং অ্যাংজাইটি এই বিষয়গুলোতে ক্রিয়েট করে বা প্রসেস করে, ঠিক আছে? তোমরা একটু নেট যদি ঘাটাঘাটি করো, অ্যামাগডালাটা কি করে আমাদের ব্রেনের যেই আমাদের ফিয়ার, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই বিষয়গুলোকে প্রসেস করে। এখন তুমি যখন সকাল সকাল বাইরে হাঁটতে বের হবা, একটা ভিজুয়াল সেন্সেশন পাবা, তোমার এই যে অপটিক ফ্লোটা ক্রিয়েট হবে, এই ফ্লোটা তোমার এই অ্যামাগডালাকে ইনহিবিট করবে বা প্রশমিত করবে। আলটিমেটলি কি হবে, তোমার যে ফিয়ার, ভয়, অ্যাংজাইটি, ডিপ্রেশন বা ইনফেরিয়রিটি কমপ্লেক্স এগুলো দূর হয়ে যাবে। তো চেষ্টা করো খুব সকালে ঘুম থেকে উঠো, উঠে একটু বাইরে বের হওয়ার, হাঁটাহাঁটি করার যদি সুযোগ সুবিধা হয়। আর সকালে ঘুম থেকে উঠার বেনিফিট সবাই জানো, একটা এক্সট্রা টাইম পেয়ে যাবা, বুস্ট পেয়ে যাবা পড়াশোনা করার জন্য। মনে হবে অনেকটা টাইম পড়া হয়ে গেছে। তোমার যেই বন্ধু সকাল দশটায় ঘুম থেকে উঠবে, তার থেকে তুমি অনেকটা আগায় থাকবা। এটা একটা বিষয় গেল, ঠিক আছে? Not to do list করা এবং একটু আর্লি রাইজার হওয়া ট্রাই করা এবং সকাল সকাল একটু হাঁটতে বের হওয়া বাইরে, ঠিক আছে? আচ্ছা, একটা কল আসছে, একটু দাঁড়াও। এই বিষয়টা একটু খেয়াল রাখবা, ঠিক আছে? এই বিষয়টা খেয়াল রাখবা। পরবর্তীতে।
পরবর্তীতে আমার গ্যাপ কেমনে ফিল আপ করবো? প্রথম কথা হচ্ছে আমি তো একটা উল্লেখ করছি, তোমার রেগুলার পড়া যদি গ্যাপ হয়ে যায় তুমি রেগুলার পড়ায় গ্যাপ করবে না কখনো। তোমার নিয়মিত যে ক্লাসগুলো হচ্ছে, এক্সাম হচ্ছে, সেগুলো অবশ্যই একদম ভালো মতো শেষ করবা। এরপর যদি এরকম আসে তুমি অবশ্যই এরকম চ্যাপ্টার পাবা, টপিক পাবা যেগুলো তোমার আগে খুব ভালো করে পড়া আছে এবং সেগুলো কভার করতে খুব একটা বেশি টাইম লাগবে না, অল্প সময় তুমি শেষ করতে পারবা। যখন এরকম চ্যাপ্টার পাবা যেগুলো আগে থেকে পড়া আছে, খুব ভালো করে পড়া আছে, তখন তুমি বিগত যে গ্যাপ হয়ে গেছে সেগুলো হালকাভাবে ফিল আপ করে ফেলবা, ঠিক আছে? এটা করবা। আর আগে বিষয়ে উল্লেখ করছি। এখন এখন তোমাদের সবচেয়ে মেজর কমপ্লেন সেটা হচ্ছে ভাইয়া আমার দেখা যাচ্ছে একটা অধ্যায় পড়তে অনেক বেশি টাইম লাগতেছে বা অনেক বেশি সময় লাগে, আমি শেষ করতে পারি না, বা আমি অনেক সময় নিয়ে শেষ করার পরেও কোচিংয়ে খুব একটা ভালো মার্ক আসতেছে না। এর মেন কারণ হচ্ছে তোমার কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, তুমি এই অ্যাপ্রোচটা খুব ভালো করে জানো না, ঠিক আছে? এখন আমি একটা বিষয় সবসময় বলি, একজন অ্যাডমিশন পরীক্ষার্থীর একটা অধ্যায় কি করে পড়া উচিত, কিভাবে বইটা অ্যাপ্রোচ করা উচিত, যার ফলে খুব অল্প সময়ে অধ্যায়টাও শেষ হবে, কোচিংয়ের মার্ক বা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য বা যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশনটা খুব ভালো হবে। এটা সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা। কিন্তু দেখা যায় একজন মেডিকেল অ্যাডমিশন পরীক্ষার্থীর এত এত সময় নিয়ে একটা প্রশ্ন ব্যাংক ঘাটাঘাটি করা, অ্যানালাইসিস করা এবং এগুলো খুঁজে বের করা একটু টাফ, বা বলতে পারো অনেকটাই প্রবলেমেটিক। এই কাজটা হচ্ছে এটা আমরা করতেছি আর কি, আমি নিজে করতেছি। আমাদের একটা পেড ব্যাচ আছে, রিভিশন ব্যাচ, যেখানে আমরা আমাদের দাগানো বই দিব। প্রত্যেকটা ক্লাসে আমরা একটা অধ্যায় কিভাবে পড়া উচিত, কিভাবে রিভিশন দেওয়া উচিত, কোন বিষয়গুলো ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে, তার হচ্ছে ওই অধ্যায়ের অ্যানালাইসিস সব কিছু আমরা করবো একটা ক্লাসে। খুবই শর্ট টাইম ক্লাস হবে, দেড় থেকে দুই ঘন্টা, পুরো অধ্যায় পড়াই দিব, কোনগুলো পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না, কিভাবে পড়তে হবে সেটা দিয়ে দিব, এবং সেই আলোকে চ্যাপ্টার অ্যানালাইসিস করে একটা দাগানো বই দিয়ে দিব। আমি যদি দাগানো বই দেখাই, তোমরা অনেকেই আমাদের দাগানো বইটা দেখছো। যদি আমরা আমাদের দাগানো বই একটা দেখাই, ধরো হ্যাঁ ধরো এটা জৈব রসায়ন, ঠিক আছে? এই মনে করো এরকম আমরা দাগানো বই তোমাদেরকে প্রোভাইড করব। এই দাগানো বইয়ে আমরা মার্কিং করে বিভিন্ন কালার দিয়ে মার্কিং করে তোমাদের বুঝাই দিব যে কোন জায়গা থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে, কোন জায়গা থেকে তোমার মুখস্থ করতেই হবে, কোনটা একটু কম ইম্পর্টেন্ট, কোনটা বেশি ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো তোমরা শুধুমাত্র দাগানো বই থেকে বুঝতে পারবা। মানে এটা আমরা কেন দিব, আমাদের ক্লাস তো হয়ে যাবে, তাই না? আমাদের ক্লাস হয়ে যাওয়ার পর আমাদের, আমি যদি আরও একটা বায়োলজির অধ্যায় দেখাই, কারণ দাগানো বই মেনলি বায়োলজিটা বেশি ইম্পর্টেন্ট। আমি যদি এই অধ্যায় দেখাই, এই দেখো আমাদের বিভিন্ন কালারে মার্কিং করা। আমরা ক্লাসে অবশ্যই বলে দিব যে কোন টপিকগুলো পড়তে হবে, কোনগুলো ইম্পর্টেন্ট, কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসে। ক্লাসে আমরা পড়ায় দিব, বলেও দিব, পরবর্তীতে দাগানো বই দিয়ে দিব যাতে তোমরা শর্টলি বুঝতে পারো যে কোন জায়গা থেকে প্রশ্ন আসছে। যে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালার মানে হচ্ছে এখান থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসছে, ঠিক আছে?
যেটা হচ্ছে হলুদ কালার, এটা খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ করতেই হবে। গ্রিন কালার মুখস্থ করতে হবে, এখানে দাগানো সবগুলো মুখস্থ করতে হবে, বাট ইম্পর্টেন্ট অনুযায়ী সবচেয়ে ইম্পর্টেন্ট পিঙ্ক কালার ভর্তি পরীক্ষা আসছে, তারপর হলুদ, তারপর গ্রিন, তারপর হচ্ছে ব্লু। এই দাগানো বইটা ক্লাসের পরপর দিয়ে দিব। এবং আমরা জানি মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া। আমরা সেখানে প্রায় আনলিমিটেড এক্সাম রাখবো, যত যতগুলা এক্সাম যতবার ইচ্ছা তুমি দিতে পারবা। সেখানে প্রত্যেকটা অধ্যায় ক্লাস হওয়ার পর আমরা দাগানো বই দিয়ে দিব। আমরা তোমাদের কাজ করবো সেটা হচ্ছে একটা এক্সাম থাকবে বিগত বছরের প্রশ্ন ব্যাংকের আলোকে, মানে এই অধ্যায় থেকে কী প্রশ্ন আসছে তার উপর একটা এক্সাম থাকবে। একটা এক্সাম হবে অনুশীলনী প্রশ্নের উপর, এবং তিন থেকে চারটা প্র্যাকটিস এক্সাম থাকবে প্রত্যেকটা অধ্যায়ে। মানে তুমি একটা যদি অ্যাভারেজ সাইজের একটা অধ্যায় সিলেক্ট করো, তুমি প্রত্যেকটা অধ্যায় মিনিমাম পাঁচশো এমসিকিউ ব্যাখ্যা সহ সলভ করতে পারবা আমাদের রিভিশন ব্যাচে, ঠিক আছে? আমি ডিটেলসটা কমেন্টে দিয়ে রাখবো। যাদের আসলে অ্যাডমিশন টাইমে এই প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা বা একটা অধ্যায় অ্যাপ্রোচ করা নিয়ে খুব বেশি প্রবলেম হচ্ছে, তারা এই ব্যাচে দেখতে পারো। অথবা যারা নিজেরা এই কাজ করতে চাও, যদি আমি প্রিফার করি না যে অ্যাডমিশন তুমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে ঘাটাঘাটি করে একটা অধ্যায় সাম আপ করো, এটা খুবই টাইম কনজিউমিং। তারপর আমি বলবো যদি নিজেরা করতে চাও কোনো ব্যাচে যুক্ত না হয়ে, সেই ক্ষেত্রে তোমরা যে কাজটা করতে পারো সেটা হচ্ছে একটা প্রশ্ন ব্যাংক নাও। আগে তোমরা ওই প্রশ্ন ব্যাংকের প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে একবার বা দুইবার সলভ করো। সলভ করলে কি হবে, কি কি প্রশ্ন ওই অধ্যায় থেকে আসছে তুমি একটা আইডিয়া পেয়ে যাবা। তারপরপরই তুমি প্র্যাকটিস বুকটা সলভ করো, শুধু মেডিকেল না, ডেন্টাল, আর্মফোর্স মেডিকেল বা ভার্সিটি ভর্তি পরীক্ষায় এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসে তুমি সেই আইডিয়াও পেয়ে যাবা। তারপরে কাজ তুমি মেন বই যখন পড়তে যাবা তখন তুমি মোটামুটি একটা রাফ আইডিয়া পেয়ে যাবা যে না, আমার এই অধ্যায় থেকে, মানে আমি যখন বইটা পড়বো তখন আমি বুঝতে পারবো না এখান থেকে আমি প্রশ্ন সলভ করছিলাম, মানে এটা ইম্পর্টেন্ট। বা আমি যখন প্রশ্ন ব্যাংক দেখছি এখান থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে, তার মানে এই টপিকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি একটা এক্সাম্পল খুব কমনলি দিই, সেটা হচ্ছে যদি তুমি প্রশ্ন ব্যাংকে এরকম কোশ্চেন পাও যে আমিষ সঞ্চয়কারী প্লাস্টিড, তাই কি বলা হয়, তুমি হয়তো উত্তর পেয়ে যাবে অ্যালিউরোপ্লাস্ট, পেয়ে গেছো প্রশ্ন ব্যাংকে। কিন্তু তোমার কাজটা কি হবে, শুধু আমিষ না, শর্করা সঞ্চয়কারী প্লাস্টিড, লিপিড সঞ্চয়কারী প্লাস্টিড, তার উদাহরণ, এই পুরো টপিকটা ক্লিয়ার করা। এবং সেটাই আমরা করব আমাদের রিভিশন ব্যাচে। যদি তুমি নিজে করতে পারো তাহলে best of luck, no problem নাই। যদি মনে হয় না অ্যাডমিশন টাইমে আমি নিজে এই ঘাটাঘাটি করে টাইম ওয়েস্ট করবো না বা অনেক বেশি টাইম যাবে, আমার সময় নষ্ট হবে, যদি করতে না চাও তাহলে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের রিভিশন ব্যাচ দেখতে পারো, ঠিক আছে? এটা গেল যাতে শর্ট টাইমে শেষ করতে পারো। আর অ্যাপ্রোচটা কেমন হবে যাতে তোমরা এই মেথডে খুব অল্প সময়ে অধ্যায় শেষ করে একদম পূর্ণাঙ্গ ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে পারো এবং তার পাশাপাশি তোমাদের কোচিংয়ের মার্কটা ভালো আসবে। এটার আমি একটা সিকোয়েন্স সবসময় বলি যে একটা অধ্যায় একদম পারফেক্টলি কভার আপ করার জন্য তোমার ছয়টা সিকোয়েন্স একদম ভালো করে ফলো করতে হবে। প্রথমত ধরো তুমি কোথাও একটা অধ্যায় নিয়ে পড়বা, কালকে একটা, ধরে আমি ধরলাম র্যান্ডমলি কালকে তোমার জৈব রসায়ন তার উপর এক্সাম আছে, ধরে নাও। তোমার মেন কাজ কি হবে, যদি তুমি এই অধ্যায়ের চ্যাপ্টার অ্যানালিসিস জানো বা এই অধ্যায়ের কি কি প্রশ্ন আসে, তাহলে তুমি এক ধাপ আগে আসো। বা যারা আমাদের রিভিশন ব্যাচে আসো তারা অলরেডি এগুলো পেয়ে যাবে ক্লাসে, কারণ আমাদের রিভিশন অলরেডি প্রায়, একটু আমি যদি দেখাই, অলরেডি একশোর উপরে পাবলিক ভর্তি আছে, একশো চোদ্দো জন এখন আছে। তো তুমি যদি আমাদের রিভিশন থাকো, তোমার এই কাজটা আমরাই করে দিব। যদি তুমি নিজে করতে চাও করতে পারো, অথবা যদি এরকম ক্লাস পাও যে ক্লাসের মেন উদ্দেশ্যই হবে তোমাকে একটা অধ্যায় খুব অল্প সময়ে পড়ায় দেওয়া, এই অধ্যায় কিভাবে পড়তে হবে তা বলে দেওয়া, এবং কোন কোন টপিকটা মুখস্থ করতে হবে, কোন জায়গা থেকে প্রশ্ন আসে সেটা নিয়ে তোমাকে অব- অবহিত করা, ঠিক আছে? এরকম ক্লাস করে নেওয়া সবচেয়ে বেশি বেনিফিশিয়াল সবার শুরুতে, ঠিক আছে? তারপরে কাজটা হবে তোমার প্রশ্ন ব্যাংক দেখা। তোমাকে যদি ক্লাসে বলবে তুমি ক্লাস করবা, প্রশ্ন ব্যাংক একবার সলভ করবা ব্যাখ্যা সহকারে, যেটা আমাদের এক্সামে থাকবে। তারপরে প্রশ্ন ব্যাংক দেখবা, তারপর মেইন বইটা পড়বা, তারপরে একটা যদি এক্সট্রা ইনফো বা মনে হয় যে আরো সময় আমার কাছে আছে বা আমি একদম টপ একটা প্রিপারেশন নিতে চাই, তার জন্য তোমরা হচ্ছে এক্সট্রা রাইটারের জন্য বা এক্সট্রা ইনফোর জন্য তোমরা একটা কম্পিনিয়ন বুক কোচিংয়ের যে কোনো বই থেকে এক্সট্রা ইনফো পড়লেই হবে, আলাদা বই পড়তে হবে না। তারপর তোমরা আমাদের যেই দাগানো বইটা আছে সেই দাগানো বইটা পড়লেও পড়তে পারো, কারণ আমার দাগানো বইটা আমি বলতে পারি বর্তমানে মেডিকেল সেক্টরে এরকম গুছানো বা ওরিয়েন্টেড দাগানো বই তুমি কোথাও পাবা না। যদি দাগানো শুধু দাগানো বইটাও তোমরা নিতে চাও সেক্ষেত্রে আমাকে নক করলে হবে। আমি এটা আমার যদি পেড ব্যাচের আমি হয়তো এটা পাবলিক করতে পারি, পাবলিকের জন্য একটু উন্মুক্ত করতে পারি বা কেনার ব্যবস্থা করতে পারি। শুধু দাগানো বইটাও তোমরা হয়তো পেতে পারো সামনে। আচ্ছা, যদি এখন আমরা দাগানো বই বিক্রি শুরু করি নাই বা হচ্ছে এখনো সেল নিষিদ্ধ আছে আমাদের ক্রোমাস্টোনের অথরিটি থেকেই, এটা পড়তে পারো। তারপর কাজ হচ্ছে, যেহেতু তুমি একজন অ্যাডমিশন পরীক্ষায় তুমি প্র্যাকটিস করছো, মেন বই পড়ছো, প্রচুর এক্সাম দেওয়া লাগবে, প্রচুর এক্সাম দেওয়া লাগবে। সেই এক্সামটা তোমরা বাসায় প্রশ্ন ব্যাংক কিনে অফলাইনে এক্সামটা কাইন্ড অফ মাস্ট, অফলাইনে একটা এক্সাম দিতেই হয়, হল এক্সপিরিয়েন্স করা, বৃত্ত ভরাট এগুলো আন্দাজ করা। তার পাশাপাশি অনলাইনে দুই এক জায়গায় এক্সাম দিতে পারলে বা যে আমাদের রিভিশন ব্যাচে আমরা প্রায় প্রত্যেক দিনই চার থেকে পাঁচটা করে এক্সাম নিব। আমাদের এই সেপ্টেম্বরের শেষের দিকে আমাদের রিভিশন ক্লাস শুরু হবে বা শুরু হবে, সেখানেও পেয়ে যাবা। তাহলে আমি কয়েকটা বিষয় একটু আরেকবার উল্লেখ করি। গ্যাপ ফিল আপ করার জন্য নিয়মিত পড়ায় গ্যাপ করা যাবে না, একটা not to do list বানাতে হবে, একটু আর্লি রাইজার হওয়া লাগবে। রেগুলার পড়াগুলো যাতে গ্যাপ না আসে সেটা আগে এনশিওর করা, এবং পরবর্তীতে যখন তোমার একটু গ্যাপ পেয়ে যাবে একটা সময় তখন কি তখন কি নিয়মিত পড়াগুলো বা গ্যাপ করা পড়াগুলো কভার করে ফেলা। চ্যাপ্টার অ্যানালাইসিস করে পড়লে তোমার কম সময়ে অধ্যায় শেষ হবে, তোমার প্রিপারেশনও বেস্ট হবে, কোচিংয়ে মার্কও ভালো পাবা, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তোমাদের অনেকের কোশ্চেন থাকবে মনে, সেই কোশ্চেনগুলো তোমরা সরাসরি আমাকে আমাদের যে পাবলিক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমি এখানে তোমাদের গাইড করি বা ওদের প্রশ্নের আনসার দিই, তোমরা সরাসরি আমাকে ওই গ্রুপে যুক্ত হয়ে প্রশ্ন করতে পারো। আমি লিঙ্ক কমেন্টে দিয়ে রাখবো, বা যদি মনে হয় না আমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করার মতো সময় হাতে নাই, আগামী তিন মাস সময় আছে, আমি চাই একজন আমাকে অ্যানালাইজ করে দিক, বা আমাদের রিভিশন ব্যাচে যেখানে ক্লাস থাকবে, এক্সাম গাইডলাইন সেশন থাকবে এবং আমাদের পিডিএফও থাকবে, তোমরা কমেন্টে আমি আমাদের ব্যাচের লিঙ্ক বা যুক্ত হওয়ার বিস্তারিত দিয়ে দিব, তোমরা ডিটেলস দেখে ভর্তি হয়ে যাও। এই মাসে ক্লাস শুরু হবে এবং আমি আগে কয়েকটা আমি প্রত্যেকটা আমাদের ব্যাচে ক্লাস শুরু হওয়ার আগে আমি তিন থেকে চারটা সেশন নেই, যেই সেশনগুলোয় মূলত আমি তোমার আমাদের ব্যাচটা কীভাবে ইউটিলাইজ করবা, কীভাবে ব্যাচটা ফলো করবা, কীভাবে পড়াশোনা করা উচিত, এরকম আমি কয়েকটা সেশন নিব। তো সেশনগুলো খুব দ্রুত স্টার্ট হবে, এগুলো মিস করা মানে আমাদের ব্যাচের অর্ধেক ফিচার মিস করা। আমি সবসময় বলি আমাদের পড়ার থেকে আমাদের সেশনগুলো খুব বেশি ইফেক্টিভ হয়। তোমরা যারা যুক্ত হতে চাও দ্রুত যুক্ত হয়ে যাও, বিস্তারিত কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া আছে। টাটা, আসসালামু আলাইকুম।